Hello guys, welcome to my daily vlog. আজকে চলে আসলাম একটা মেলাতে এবং এটা আমাদের এলাকারই মেলা, আর সপ্তাহে একবার এই মেলাটা হয়ে থাকে। মেলাটা মূলত সপ্তাহে শনিবার মেলাটা হয়ে থাকে এবং 8-10 গ্রামের মানুষ এখানে জড়ো হয়। বিশেষ করে মহিলারা এবং মেয়েরা চলে আসে এই মেলাতে। এটা গাউসিয়া যত কাপড় চোপড় আছে এখানে পাওয়া যায়। গাউসিয়া বলতে এটা যেটা ভুলতা গাউসিয়া বলে ওই গাউসিয়ার কথা বলছে, ইসলামপুর গাউসিয়া না। এই মেলাতে মূলত আসি আমি খাবারের জন্য। এখানে প্রচুর আইটেমের ভাজা পোড়া পাওয়া যায় আর গরম গরম ভাজা পোড়া বাজতেছে এবং বিক্রি করতেছে। এটা দেখে তো জিভে একদম জল এসে যায়। এই জন্য আমি প্রতি সপ্তাহে চলে আসি এই মেলাতে এই ভাজা পোড়া খাওয়ার জন্য। ফার্স্টে চলে আসলাম পুরি, বেগুনি, আলুর চপের দোকানে। তারপর চলে আসলাম বারো ভাজা খেতে এবং আলুর চপ আর বেগুনি নিয়ে নিচ্ছি, যেটা সন্ধ্যার পর বাসায় মুড়ি মাখানো হবে। তারপর আমি বারো ভাজা খাওয়া স্টার্ট করে দিলাম। বারো ভাজা তো খুবই সুন্দর করে মাখাচ্ছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর বলতেছিলাম কি কি দিতে। বারো ভাজা নামটা অনেকের কাছে আনকমন মনে হতে পারে যে এটা আবার কি। এটা মূলত চিরা ভাজা বুট, মানে ছোলার বুট, তারপর পেঁয়াজু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং অনেক আইটেমের মশলা আছে এটার সাথে মেখে তারপর এটা বিক্রি করা হয়। আর এটা আমরা বারো ভাজা বলে থাকি। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর দেখেন ভাইয়া কি সুন্দর করে মাখাচ্ছিল। এটা বিক্রি করে 20 টাকা থেকে শুরু করে আপনি যতটুকু প্রয়োজন নিতে পারেন। আর আমি এখানে 30 টাকা নিয়েছিলাম। খুবই মজা করে মাখাইছে এবং খুবই ঝাল ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি একটু বলে আরো নাগামরিচটা দিয়ে তারপর বানিয়ে দেন চলে গেলাম ঝালমুড়ি, ফুচকা এবং বেলপুরির দোকানে। ওখানে যেয়ে ফার্স্টে আমি বেলপুরি অর্ডার করলাম এবং ফার্স্টে আমরা দুই প্লেট বেলপুরি অর্ডার করেছিলাম। খুবই মজা করে বানাচ্ছিল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বানাতে পারে বেলপুরিটা। এই মামার হাতে আর কখনো বেলপুরি খাওয়া হয়নি, বাট উনি ঝালমুড়িটা বেস্ট বানায় আর বেলপুরিটা এই ফার্স্ট খাইতেছি। আর দেখে মনে হচ্ছিল অনেক মজা হবে, আর খেয়েও অনেক তৃপ্তি পাইছি, অনেক মজা হয়েছে। ভিডিও এডিট করতে যেয়ে আবার জিভে জল চলে আসছে, আবার খাইতে মন চাইতেছে। আমরা দুই প্লেট অর্ডার করার পরে দেন আবার একটা অর্ডার করে ফেলছি এবং তিন প্লেট বেলপুরি আমরা খেয়ে ফেলছি। তারপর বললাম মামাকে নাগামরিচ দিয়ে মুড়ি মাখাই দিতে। তারপর উনি প্রচুর ঝাল দিয়ে আমাদের জন্য মুড়ি মাখাচ্ছিল। নাগামরিচ দিয়ে মুড়ি খেয়ে একদম শরীর দিয়ে ঘাম চলে আসছে। এই তো আমাদের মেলাতে আসলে আমরা এই কাজটাই করি, মানে মেলাতে যাই মূলত আমরা খাবার খাওয়ার জন্য, যেটা ভাজা পোড়া থেকে শুরু করে গরম গরম মিষ্টি এবং দই খাওয়া হয়। আজকের এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।